বন্ধুরা, এক একটা ফোনে কিন্তু এক একটা ডিভাইসে এক এক রকম থাকে। দেখুন, এই একটা নোটিফিকেশন এসে কিন্তু সকাল থেকে এই নোটিফিকেশনটা উঠে রয়েছে। তো একজন বলতেছে, ভাই এই নোটিফিকেশনটা আমি যাচ্ছে না আমার, তো কীভাবে? তো আপনাদের এরকম নোটিফিকেশন যদি চলে আসে, এই নোটিফিকেশনটা এখান থেকে সরাতে পারছেন না, তো কীভাবে ঠিক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এটি ফলো করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এই নোটিফিকেশনের উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরেই কিন্তু আপনার একটা অপশন চলে আসবে। এই দেখুন, এখানে কিন্তু two point six nine G B data ব্যবহার হয়েছে। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনি একটু নিচে চলে যাবেন। তো এই যে নোটিফিকেশনটা কিন্তু আপনাদের কি করতে হবে, এখন ঠিক করতে হবে। তো এখন এখানে ইউজ ডাটা অপশানে একটা ক্লিক দিলে কিন্তু আপনাদের এই অপশন চলে আসতেছে। তো এখানে এই যে ইউজ ডাটায় এখানে ক্লিক দিলে যে টু জিবি ব্যবহার করলে কিন্তু এরকম চলে আসতেছে, দেখছেন? তো এই ক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু টু জিবি ব্যবহার করলে কিন্তু এই অপশনগুলো চলে আসে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে ডাটা ওয়ার্নিং লেখা আছে, billing clear and data warning, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু এই অপশন চলে আসে। এটা কিন্তু স্যামসাং ফোন থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এক একটা ফোনে কিন্তু এক এক জায়গায় থাকে। তো এই যে এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতন যে কোনো একটা সংখ্যা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখান থেকে সেট অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এটা কিন্তু অন অন টে অন টেরাবাইট হয়ে যাবে। তো আপনি আনলিমিটেড কিন্তু ডাটা ইউজ করতে পারবেন।